ভূমিকম্পে রাজধানীর বিভিন্ন এলাকায় হেলে পড়েছে ভবন। ছুটির দিনে সকালে শক্ত ঝাঁকুনিতে কেঁপে উঠল ঘরবাড়ি, আতঙ্ক ছড়ালো ঢাকা সহ সারা দেশে। শুক্রবার একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেল পাঁচ দশমিক সাত। ভূমিকম্পের পরে রাজধানীতে কিছু ভবন ধসে যাওয়া এবং কিছু ভবনে ফাটল দেখা দেওয়ার খবর পাওয়া গিয়েছে। ভূমিকম্পের সময় আতঙ্ক ছড়িয়ে পড়লে লোকজন বাসা থেকে বের হয়ে আসে। ঝাঁকুনিতে অনেকের বাসায় শেলফ ও টেবিল থেকে জিনিসপত্র পড়ে যায়। ভূমিকম্পের পর ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষে ভুক্তভোগী নগরবাসীদের অনেকেই ফোন কল করে পরিস্থিতি জানাচ্ছেন। ভয়াবহ কম্পে এখন পর্যন্ত বাড্ডা লিংক রোড এলাকায় একটি বহুতল ভবন পাশের আরেকটি ভবনের গায়ে হেলে পড়ার খবর পাওয়া গিয়েছে। ভবনটির লিফট ছিঁড়ে পড়ে গিয়েছে বলেও জানা যায়। তবে এতে কেউ হতাহত হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। উত্তর বাড্ডার অনেক ভবন ফাটল দেখা দিয়েছে। হাতিরঝিল এলাকায় একটি বহুতল ভবনের পাশের একটি ভবনের গায়ে হেলে পড়েছে। মধুবাগ এলাকায় ওই ভবন হেলে পড়লেও সেখান থেকে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নিকুঞ্জে আরেকটি ভবন হেলে পড়ার খবর পাওয়া গিয়েছে, তবে এখনও বড় ধরনের কোনো দুর্ঘটনা বা হতাহতের খবর পাওয়া যায়নি। এই ভবনের গায়ে একাধিক ফাটল দেখা গিয়েছে। এছাড়া খিলগাঁওয়ের সিপাহীবাগের একটি ভবন হেলে পড়েছে বলে জানা যায়।